মাধ্যমিক ইতিহাসে পঞ্চম অধ্যায় থেকে আসা ছাপা বই শিক্ষা প্রসারে কী ভূমিকা নিয়েছিল, প্রশ্নের মান দুই, অথবা ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, প্রশ্নের মান চার। আজকে আমরা আলোচনা করছি ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক। পর্তুগিজরা প্রথম পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এদেশে আধুনিক ছাপাখানা বা মুদ্রণ যন্ত্র নিয়ে আসে। এরপর জেমস অগাস্টাস হিকি কলকাতায় এবং চার্লস উইলকিন্স চুঁচুড়াতে ছাপাখানা গড়ে তোলেন। এর প্রভাবে ছাপা বইয়ের সংখ্যা বৃদ্ধি পায় এবং বাংলা তথা সারা ভারতে শিক্ষার প্রসার ঘটে। প্রথমত, ছাপা বই শিক্ষা বিস্তারের পথকে সুগম করে তুলেছিল। ছাপাখানা স্থাপনের পর অত্যন্ত কম সময়ে বিপুল পরিমাণে পাঠ্যপুস্তক সস্তা দামে বাজারে আসতে থাকায় পাঠ্য বইয়ের অভাব দূর হয় এবং শিক্ষা বিস্তারের পথ সুগম হয়। দ্বিতীয়ত, ছাপা বই শিশু শিক্ষার অগ্রগতিতে সাহায্য করেছিল। এক্ষেত্রে মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ, রামসুন্দর বসাক রচিত বাল্যশিক্ষা, গোবিন্দপ্রসাদ দাসের ব্যাকরণ সার প্রভৃতি গ্রন্থ শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয়ত, ছাপা বইয়ের মাধ্যমে একদিকে যেমন বাংলা গদ্যরীতির বিকাশ শুরু হয়, অপরদিকে তেমনি ইতিহাস, বিজ্ঞান, সাহিত্যসহ বিভিন্ন বিষয়ে জ্ঞানের প্রসার ঘটতে শুরু করে। বিভিন্ন প্রকারের মুদ্রিত সহজলভ্য গ্রন্থ প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার বিস্তারে সাহায্য করে। চতুর্থত, ভারতের প্রাচীন পুঁথিগুলি মুদ্রিত গ্রন্থরূপে প্রকাশিত হওয়ায় গ্রন্থগুলির বিশুদ্ধ পাঠ সম্ভবপর হয়েছিল, কারণ পুঁথিগুলির বিশুদ্ধতা নির্ভর করত লিপিকারের পাণ্ডিত্য, দক্ষতা ও নিষ্ঠার উপর। পুঁথির কোনো ভুল থাকলে তা ক্রমান্বয়িক পুনরাবৃত্তি অনিবার্য ছিল। ছাপাখানা বিকাশের ফলে এই ভুলগুলি দূর করে বিশুদ্ধ পাঠ করা সম্ভবপর হয়ে ওঠে।
পঞ্চমত, ছাপাখানা প্রতিষ্ঠার পর বাংলা ভাষায় প্রচুর বইপত্র যেমন পিয়ারসনের বাক্যাবলী, লসনের পশ্চাবলী, রাধাকান্ত দেবের বেঙ্গল স্পেলিং বুক, হার্লের গণিতাঙ্ক ইত্যাদি ছাপা শুরু হলে শিক্ষার্থীরা মাতৃভাষায় শিক্ষার সুযোগ পাওয়ায় শিক্ষার বিস্তার ঘটে। Serampore Mission Press, Calcutta School Society, Calcutta School Book Society, Hindustani Press, Pearson Press ও সংস্কৃত প্রেস প্রচুর পরিমাণে ও সস্তা দামে মুদ্রিত বই বাজারে যোগান দেওয়ায় বইয়ের অভাব দূর হয়। ফলে সর্বাঙ্গীন শিক্ষার বিস্তার ঘটে। ষষ্ঠত, ছাপাখানার প্রসারের ফলে স্কুল কলেজ শিক্ষার পাশাপাশি গণশিক্ষারও প্রসার ঘটে। কৃত্তিবাসী রামায়ণ, কাশীদাসী মহাভারত, বাংলার ইতিহাস প্রভৃতি গ্রন্থ এবং সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর প্রভৃতি সংবাদপত্র মানুষের মধ্যে জ্ঞান ও শিক্ষার তথা গণশিক্ষার প্রসার ঘটিয়েছিল। সপ্তমত, ছাপা বই চিত্র, মানচিত্র, নকশাসহ মুদ্রিত হওয়ায় পড়ুয়াদের কাছে বিদ্যাচর্চা আকর্ষণীয় হয়ে ওঠে। পরিশেষে ছাপা বইয়ের সঙ্গে চিত্রশিল্পী, হরফ নির্মাতাদেরও কদর বাড়ে ও এসব ক্ষেত্রে পেশাদারিত্বের সূচনা হয়। গড়ে ওঠে স্কুল অফ ইন্ডাস্ট্রিয়াল আর্ট। শুরু হয় মুদ্রণ শিল্প বা ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ, যা শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে ভারতে নতুন যুগের সূচনা করে। প্রশ্নের মান দুই হলে যে কোনো তিন থেকে চারটি পয়েন্ট আর চার হলে সমগ্র উত্তরটা লিখতে হবে।